এখানে হচ্ছে চিকেন স্টু।
পিহু অনেকদিন পর, গ্যাপের পর আর এখন খেলতে বেরিয়েছে মাঠে। বারোটা। পিহু আজকেও ডগি দেখতে পেয়েছে। নিউ ইয়র্ক থেকেই একদম Christmas, New York.
ক্রিসমাস, ক্রিসমাসে
Good morning everyone, welcome back to a new vlog. আজ শনিবার সিক্স জানুয়ারি। আজ যেহেতু শনিবার তাই সকাল সকাল বাজার বাজার যাওয়ার দিন, কারণ অফিস ডেতে তো বাজার যাওয়ার আর টাইম থাকে না। তাই আজ বাজার বলতে কোয়ার্টারের পিছনে যাব না, দেখি এই সামনেই অফিসের কাছেই একটা নতুন বাজার বসছে এখন, যেটা ভাটবাঁধের বাজার। সেইখানেই কাছ থেকেই জিনিসপত্র কিছু নিয়ে নেবো যেগুলো আজকের জন্য রান্না টান্না হবে। আর পিহু তো এখনও ঘুমোচ্ছে। আজকেও ওয়েদারটা একটু কুয়াশা কুয়াশা মেঘলা মেঘলা ভাব আছে।
আরে আর বেরোনো
পিহু ঘুম থেকে উঠে গেছে আর উঠেই বাইরে যাবে বলে রেডি, আর মধুটা খেতে চাইছে না।
তাহলে কি করে যাবে বাইরে?
হ্যাঁ খেয়ে নাও মধু, খেয়ে নাও।
হ্যাঁ ভালো মেয়ে।
এই তো মধু খাচ্ছে। হ্যাঁ গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং বলে দাও তো।
Good morning. এক এক করে পড়ে ফেললো ফেললো।
বাবারে,
পিহুর ঘুম থেকে উঠেই ব্রেকফাস্টের আগে ওর মর্নিং ওয়াক একটু বেরিয়েছি রোদের নিয়ে। আজকেও আজকেও রোদটা খুব কম। আজও আমাদের যে কোয়ার্টার চারপাশ কুয়াশা আর মেঘলা আকাশ করেছে। এই তো এই তো এই তো আরেকটা ভোবো আসছে, চলো ওইদিকে যাবো। আর একটা ভোবো আসছে, কি করছে? ও দেখো আরো দুটো, ওইখানে দুটো আছে আরো। One two three four. কি একদম কি করছে? খেলছে ওখানে। ওই দেখো। পিহু স্নান কমপ্লিট। এবার স্নান করার পর বাইরে খেলতে যাবো। অনেকদিন বাইরে খেলতে যাইনি আমরা, যদিও আজ রোদ একদমই দেয়নি, ঠান্ডা হাওয়া দিচ্ছে।
মাঝে টুপিটা পরিয়ে দিবে, সোয়েটারের টুপিটা পরে পরিয়ে দিবে।
হ্যাঁ টপিটা পরে নিতে হবে। চলো আমরা অনেকদিন খেলতে যাইনি, চলো এবারে আমার পাপা ও জুতো পরে নিয়েছে একদম ফুটবল বলও রেডি।
না এখন ভিজা আছে চুলটা, এখন পরানো যাবে না। সোয়েটারের টুপিটা। পাপা যাওয়ার জন্য রেডি, you ready?
বাইরে বাইরে হুম চলো।
রেডি হয়ে গেছো? টাটা করে দাও, টাটা। ক্রিমটা মাখবে না? ক্রিমটা মাখবে না?
মাখালাম।
ওই যে হাতেরটা
ও আবার হাতের
চলো বলটা নিতে হবে তো, ক্রিমটা মেখে নাও।
ক্রিমটা মেখে নাও, ক্রিম মেখে নাও,
মেখে নাও, মেখে নাও, মেখে নাও।
পাপা যাবে যে। আচ্ছা ঠিক আছে, থাক থাক, উনি নিয়ে যাবে।
চলো পিহু স্নান কমপ্লিট করে এখন ঘড়িতে বাজছে সাড়ে এগারোটা। সাড়ে এগারোটায় বেরিয়েছে অনেকদিন পর মাঠে খেলতে। কিন্তু মাঠে আজ একটু কোনো রোদ নেই, পুরোটাই মেঘলা করে রেখেছে আকাশ। আর পিহু তো বাইরে বেরিয়ে যেতে পেরেছে মানে খুব আনন্দ। ও দাদার সাথে কথা বলছে। পিহু বল খেলো। এই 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 পিহুর বল, খেলার ফুটবল ওই দূরে আছে, ও এবার আনতে যাচ্ছে বলটা। ভুলে গেছিলো, বাড়ি চলে যাচ্ছিলো ভুলে, দিয়ে বল আনতে যাচ্ছে। চলো বল বল চলো, ছুটে ছুটে যাচ্ছে বল আনতে। এই বলটা নিয়ে যাও, বলটা নিয়ে নিয়ে যাও। দেখো সব দাদারা খেলছে, সবাই একদম খেলতে বেরিয়ে গেছে আজকে, যদিও রোদ একদম নেই। পিহুকেও নিয়ে চলে যেতে হবে, ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, একদম রোদের দেখা নেই।
আজকে আমি vlog শুরু করিনি, ভ্লগের মধ্যে আর আসাও হয়নি, কারণ আমার ঠান্ডা প্রচণ্ড লেগেছে, পুরো নাক বন্ধ হয়ে আছে, জ্বর জ্বর ভাব আছে হালকা। তো রান্নাও হালকা করছি, বেশি কিছু না। তো ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, বেগুন পোড়া, আর ওদিকে আলু সেদ্ধ হয়েছে। আর এখানে একটুখানি চিকেন স্টু বানাচ্ছি, দেখছি ঠান্ডা লেগেছে বাড়িতে সবারই, তো একটু চিকেন স্টু বানালে খেতে ভালো লাগবে। এটা রাত্রে খাবো। চিকেন দিয়ে অনেক রকমের সবজি দিয়ে বানিয়েছি। আর এখানে আজকে তো পুরো অন্ধকার করে আছে, মেঘ ওঠে, মানে মেঘ করে আছে, রোদ ওঠেনি। ঠান্ডাই পিহুর ঠান্ডা লাগ লাগা লেগেছিল, ওর ভালো হলো। পিহুর অজয়েরও লেগেছিল, ওরও ভালো হলো। এরপর আমার শুরু হয়েছে, মানে কাল থেকেই হয়েছে, আজকে খুব বেশি হচ্ছে। তাও তো কাজ করতেই হবে ঘরে। চলো দেখিয়ে দিই চিকেন স্টুটা, একটু দেখিয়ে দিই কী করছি। এখানে হচ্ছে চিকেন স্টু। চিকেন স্টুটার জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে ওর মধ্যে গোটা গরম মশলা দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি দিয়েছিলাম। রসুন কুচি পেঁয়াজ কুচিটা হালকা ভেজে তার মধ্যে চিকেনের পিসগুলো দিয়েছি। তারপর চিকেনের চিকেনের পিস আর আলুগুলো দিয়েছিলাম। চিকেন পিস ছোটো ছোটো, অনেকটা ভেঙে গেছে। চিকেনগুলো দিয়েছিলাম, চিকেন পিসগুলো দিয়েছি। তারপর চিকেনটা একটু ভাজার পরে যখন ওর থেকে জল ছাড়তে শুরু করেছিল তখন ওর মধ্যে সমস্ত সবজি দিয়ে দিয়েছি। শুধু ক্যাপসিকামটা পরে দিয়েছি, ক্যাপসিকামটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
তারপরে একটুখানি সবজিগুলো একটু কষিয়ে নিয়েছিলাম তেলের সাথে। আমি অল্প নুন আর হলুদ দিয়েছিলাম চিকেন দেওয়ার পরে। একটু কষিয়ে নিলে ভালো হয়, একটু ভেজে নিয়েছিলাম সবজিগুলো আর কি হালকা করে। তারপরে এর মধ্যে জল দিয়ে লাস্টে ক্যাপসিকামগুলো দিয়েছি। জল দেওয়ার পরে এখন এটা সেদ্ধ হচ্ছে, ভালো হলে করে সেদ্ধ হওয়ার পরে এর মধ্যে গোলমরিচ গুঁড়ো আর বাটার দিয়ে নামিয়ে নেবো। আর খাওয়ার সময় অল্প একটু চাট মশলা দিয়ে নেবো, তাহলে খেতে বেশ ভালো লাগবে। আর এই শীতকালে রাতে গরম গরম চিকেন স্টু, তার সাথে রুটি, বেশ ভালো লাগবে খেতে। ঠান্ডাও লেগেছে প্রচন্ড। আর এখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে ঝোল, মাছ দিয়ে।
এখন ঘড়িতে বাজছে দুটো পনেরো, আর পিওর ঘুরে ঘুরে খাওয়া স্টার্ট। এক জায়গায় বসে কিছুতেই খাবে না। আর আজকে কি করে খবর পেয়েছে কি জানে, মাংস হয়েছে, আর শুধু বলছে মাংস মাংস। কি খাবে? মাংস খাবে? বলে দাও, বলে দাও মাংস খাবো। হুম, মাকে বলতে গেছে।
কি খাবে? এ নাও, এ নাও কাকা।
মাছ করেছে, মাছ।
মাছও খেয়েছে, ডিমও খেয়েছে, মাংসও খেয়েছে, খাচ্ছে। অর্ধেকটা ডিম খেয়েছে, এক পিস মাছ খেয়েছে।
আর ঘুরে ঘুরে মাংস খেলেই ওর নাচ হচ্ছে।
ভালো মাংসটা? ভালো হয়েছে মাংসটা?
আর এখানে সব খেলনা পড়ে আছে। অনেকক্ষণ চেয়ারে বসে বসে আগে খেলো, এই চেয়ারে বসেছিলাম, নাহলে আমরা থাকলেই তো শুধু দুষ্টুমি, ও কিছুতেই খাবে না,
ও শুধু আমাদের সাথে সাথে ঘুরে বেড়াবে, আমরা থাকলে। খেয়ে নাও, খেয়ে নাও। কাছে আছে, মুখেটা শেষ করো।
চারদিকে ঘুরে ঘুরে খাবে।
গিলে নাও, ওটা গিলে নাও।
মাংস খাচ্ছে আর নাচছে, দেখছে আয়নাতে দেখছে কেমন লাগছে।
শেষ হয়েছে দেখি, হাঁ করো, হাঁ করো দেখি, হাঁ। মাংসটা গিলতে পারছে না, ছিঁড়া তো।
কাকা
হ্যাঁ, যখন ওর জন্য মাংস দিই তখন খাবে না।
কেউ কি খাচ্ছ?
ভালো হয়েছে এটা? ভালো হয়েছে খেতে?
কেউ কি খাচ্ছ? ওর বই খাতা, মাংস মাংস খাচ্ছ।
মাংস খাইছে, মাংস। কি খাচ্ছ বলে দাও, বলে দাও তো কি খাচ্ছ?
এখন ঘড়িতে বাজছে তিনটে পনেরো, আর পিহুর অনেক কষ্ট করে ভাত, মাছ, ডিম, মাংস, বিস্কুট সব খেলো, আস্তে আস্তে সব একটু একটু করে।
আবার হ্যাঁ, আবার হ্যাঁ, আবার হ্যাঁ, আবার হ্যাঁ। ডিম, মাংস, বিস্কুট সব খাওয়া হয়েছে। একটু একটু করে সব খেলো।
তারপর স্যালাড, স্যালাডও খেয়েছে, শসা।
স্যালাড খেয়েছে।
আর তারপর এই খাওয়া দাওয়ার পর অনেক কষ্ট করে যুদ্ধ করে এখন ওর ব্রাশ চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার হ্যাঁ, আবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও করাতে দেবে না ব্রাশ, ও নিজে করবে ব্রাশ।
দিদি,
কি করছে পিউ?
হ্যাঁ চলো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আর এরপর পিউর একটা ভাত ঘুম হবে, ছোট্ট করে একটা ভাত ঘুম।
ধুয়ে আসি, ধুয়ে আসি। এটা ব্রাশটা নোংরা, ব্রাশটা নোংরা, ব্রাশটা নোংরা, ধুয়ে আসি আগে।
হ্যাঁ, মাসের দুষ্টুমি।
আজ শনিবারের সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা মানে আমাদের একটু টাইম বাইরে বেরোনো। তো আমরা এখন বেরিয়েছি শপিং মলে।
ঠান্ডা প্রচন্ড আছে এখানে।
আর পুরুলিয়ায় তো ঠান্ডা প্রচণ্ড। আর এখনও দেখছি খুব সুন্দর সাজিয়েছে চারদিকটা।
এখনো এই সেই দিওয়ালি থেকে লাইটগুলো লাগিয়েছিল, এখনো লাগানোই আছে, বেশ ভালো।
নিউ ইয়র্কে যদিও আবার লাগিয়েছিল,
হ্যাঁ,
নিউ ইয়র্ক থেকেই একদম ক্রিসমাস নিউ ইয়র্ক।
ক্রিসমাস ক্রিসমাসে
ঘড়িতে এখন বাজছে আটটা, আর দেরি হয়ে গেছে আমাদের। এখন তো শীতকাল, তাই এবার আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি।
সামনেই আসছে বিহুর বার্থডে, তো সেই জন্য কিছু ডেকোরেটিভ পারপাসে কিছু জিনিস আমরা অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, সেগুলো এসেছে, সেগুলো এখন ওপেন করব। আর বিহুর বার্থডে আর আমাদের অ্যানিভার্সারি একই দিনে, তো আলাদা করে সেলিব্রেশন কিছু নেই, সব একসাথেই হবে। ফার্স্টেই এটা একটা এসছে অর্ডার, কি আছে এটা একটা ওই ঘরে সাজানোর জন্য একটা ওই পর্দা টাইপের স্ক্রিন যেরকম হয় না সাদা রঙের, ওই টেন্ট টেন্টের মতো বানায়, সেই টেন্ট টাইপের ভাবছি একটা। এখন বলছি না, যখন করবো তখনই দেখাবো, এখন বললে তো পুরোনো হয়ে যাবে।
হুম,
তো সেই পর্দা টাইপের একটা অর্ডার করেছিলাম, নেট নেটের পর্দার মতো, কিছু ডেকোরেশন করবো এটা দিয়ে। এটা এসেছে, এখনো দেখিনি খুলে, আমি খুলছি কীরকম কি সাইজ কিছুই এখনো দেখিনি।
কোয়ালিটিটা কেমন কি দেখে না। আর পিহুকে নিয়ে তো সব, ওর তো দুষ্টুমি শুরু হয়ে যাবে। পিহুকে নিয়ে ভয়েই যে সব এদিক ওদিক করে দেবে,
কোয়ালিটি ঠিকঠাকই আছে। দেখি বাবা, শাড়ির মতো জিনিসটা হচ্ছে, শাড়ির মতো, শাড়ির মতো, হ্যাঁ মশারির শাড়ি।
জাস্ট মশারির মতো অনেকটাই।
এটা আরেকটা অর্ডার এসেছে ফ্লিপকার্ট থেকে, ওই একই ডেকোরেশন পারপাসে। এখানে যতগুলো এসছে সবই দেখি কি আছে।
হুম, পিহু দেখার ইন্টারেস্টটা আরও বেশি।
এটা অনেক কিছুই অর্ডার দিয়েছি
পিহু একদম দেখার জন্য অস্থির হয়ে যাচ্ছে।
আমরা তো বার্থডে ছোটো ছোটো ছোটোখাটো করে নিজেদের বার্থডেগুলো সেলিব্রেট করি। বিহুও দেখেছি তখন খুব আনন্দ পাই, সাজানো হয়, বেলুন ফোলানো হয়, কেক কাটা হয়। এটা একটা এলইডি লাইট এসেছে, একটা ওই পাতা পাতা টাইপের, পাতার উপরে এলইডি লাইট, মানে এটা না জ্বালালেও একটা ডেকোরেশন ক্রিয়েট করবে। এই যে লাইটটা এখন বাঁধা আছে, এখন খুলছি না, যখন সাজাবো এটা তখন দেখাবো।
হুম, আর পিহু তো ওর খেলনার জন্য প্লাস্টিক এইসবের জন্যই চালু করে দিয়েছে।
এটা খুব সুন্দর দেখতে। এটা আরেকটা অর্ডার এসেছে, এটাও মনে হচ্ছে কোনো লাইট বা কিছু এসেছে, দেখি।
আর পিহুর আনন্দ খুব, ও দেখতে চাইছে, ইন্টারেস্ট ওর বেশি।
মোজা খুলে গেছে, আচ্ছা দাঁড়াও। ও
ও মজাটা খুলে গেছে বলছে, মজা খুলে গেছে।
এখনো সবই বলতে পারে, সব সব বোঝাতে, মানে বলে বোঝায়।
হুম, পুতুলটাকে ঘুম কি হয়েছে পুতুল?
পুতুল পুতুল পুতুল, এটা
ও এটা পুতুল, ঘুম পাড়িয়ে দাও পুতুল।
এই যে এটা একটা স্টার লাইট, স্টার স্টার হ্যাঁ এটা আমাদের অনেকদিন ধরে কেনাই ইচ্ছে ছিল, তো দেখলাম এবার কিনেই নি, লাগেও আমাদের
এটা অনেকদিন কেনার ইচ্ছে ছিল কিন্তু হয়ে উঠছিল না। স্টার লাইটটা খুব কাজে, যে কোনো অনুষ্ঠান হলেই বা দিওয়ালি, হ্যাপি নিউ ইয়ার, পঁচিশে ডিসেম্বর, ক্রিসমাস, সবই এটা বেশ।
ভালো লাগে এমনি। হ্যাঁ দেওয়ালিতেও লাগানো যাবে, ক্রিসমাস, হ্যাঁ বেশ ভালো, দেখতেও বেশ সুন্দর, কোয়ালিটি তো ভালোই মনে হচ্ছে।
হুম
দেখি এটা খুলে দেখতে হবে সব ঠিকঠাক চলছে কিনা, তারপর জানাবো জিনিসগুলো কেমন, ইউজ করি।
হুম
ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো এখানে good night, tata, sweet dreams, tata করে দাও, টাটা
Piu good night বলে দাও, টাটা টাটা করে দাও পিউ, টাটা করে দাও।
টাটা টাটা করে দাও।
আজকে করবে না, আজকে ওরা ওর মাথায় একটু লেগে গেছে সাইডে, খেলতে খেলতে পড়েছে, ফুলে গেছে একদম।
এখানটা লেগেছে আজকে, এখানটা ফুলে গেছিলো, ওষুধ টষুধ লাগিয়ে এখন। এটা কোথা থেকে কিনলাম?
চলো tata, good night.